যে আপনি একটি রিপোর্ট করেছেন যে কিভাবে যমুনা টিভি, চ্যানেল 24 সহ প্রথম আলো, ডেইলি স্টাররা এরা কিভাবে বছরের পর বছর ধরে বিভিন্ন জনপ্রিয় ইস্যুতে কিভাবে এই ছাত্র সমন্বয়কদেরকে একই মুখদেরকে বারবার দেখিয়ে কিভাবে জনগণের সামনে তাদেরকে হাজির করেছে, জনপ্রিয় করেছে। আমি আপনার প্রথমে জিজ্ঞাসা করবো আপনার ফাইন্ডিংসটা কি আপা? এই আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে বাংলাদেশের মিডিয়া শেখ হাসিনার পতনে তারা কি ডিপ স্টেটের পার্ট কিনা?
জি। প্রথমে একটু অনেক ধন্যবাদ জানাচ্ছি ইমাম হোসেন আমাকে আজকে যুক্ত করার জন্য। বাংলাদেশের মিডিয়া কিন্তু প্রথমে ডিপ স্টেটের পার্ট কিনা সেই প্রসঙ্গতে যাওয়ার আগে বাংলাদেশের সাংবাদিকতা কিন্তু সত্যি বলতে অনেক উন্নত মানের সাংবাদিকতা। বাংলাদেশে এখনো এই মুহূর্তেও এত ভালো ভালো সাংবাদিকরা আছেন যা নিয়ে আসলে গর্ব করার মতো। অনেকেই কাজ করার সুযোগ পান না। বাংলাদেশে অনুসন্ধানী সাংবাদিকতা করা খুব একটা কঠিন কাজ, কারণ প্রথমে অনুসন্ধানী সাংবাদিকতা করতে হলে অনেক রিসোর্স লাগে, টাইম লাগে, অনেক কিছু এটার সঙ্গে সংশ্লিষ্ট থাকে। তার চেয়ে বড় কথা ধৈর্য লাগে। যে কারণে অনেক সময় দেখা যায় যে বাংলাদেশের গণমাধ্যমগুলো এফোর্ড করতে পারে না যে একজন রিপোর্টার বা একজন সাংবাদিক সে অনেক দিন ধরে একটি কাজের পেছনে লেগে থাকবে, এটা অনেক সময় এফোর্ড করতে পারে না। কিন্তু অনেক সাংবাদিক আছেন যারা কাজটি করতে চান, বিভিন্ন সময়ে অফিসগুলোর ফ্যাসিলিটির অভাবের কারণে তারা যেমন করতে পারেন না, আবার দেখবেন বাংলাদেশের যে সমস্ত অনিয়মের খবর আপনি আমি সারা পৃথিবীর মানুষ জানতে পারে, সেগুলো কিন্তু আমাদের এই সাংবাদিকরাই খুঁটে খুঁটে বের করে নিয়ে আসেন, যে কারণেই আপনারা জানতে পারেন। ধরেন শেখ হাসিনার আমলের দুর্নীতির কথা অনেকে বলেন, মানুষ কোথা থেকে জানতে পেরেছে? মানুষ জানতে পেরেছে কিন্তু এই সাংবাদিকদের মাধ্যমেই, তারা তার অন্য কোথাও থেকে জানতে পারেনি। সাংবাদিকরা রিপোর্ট করেছে বলেই, প্রচার প্রকাশ করেছে বলেই তারা জানতে পেরেছে। এখন সেই সুযোগ এখন অনেকই কম, কারণ বাংলাদেশে এখন এই মুহূর্তে কেউ কোনো কাজ করার খুব কোনো সুযোগ পাচ্ছে না বা কোনো রকম পরিস্থিতি নেই। কারণ ধরেন আগে একটা সবসময় পৃথিবীর সব দেশেই আসলে কম বেশি সরকারের তরফ থেকে এক ধরনের নিয়ন্ত্রণ আরোপের চেষ্টা থাকে গণমাধ্যমগুলোতে। বাংলাদেশে এই প্রবণতাটা সবসময় একটু বেশি, কিন্তু এইবার মানে ৫ই আগস্টের পরের থেকে যা ঘটেছে যে ওই সরকারি নিয়ন্ত্রণের বাইরেও পত্রিকা বা গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর মধ্যে এক ধরনের দখলদার বাহিনী কিংবা লাঠিয়াল বাহিনীকে প্রবেশ করানো হয়েছে, যারা ওই গণমাধ্যমগুলোর ভেতরে থেকে অবস্থান নিয়ে সহকর্মীর বেশে ওই লাঠিয়াল বাহিনীর ভূমিকাটা পালন করছে, যারা মবের ত্রাস কায়েম করছে। আমরা যেটা বাইরে মব দেখছি, গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর ভেতরে সাংবাদিকদেরকে, যারা এই ধরনের ভালো ভালো কাজ করেন, যে সমস্ত রিপোর্টাররা যারা নিরপেক্ষতার সঙ্গে কাজ করেন, দেখা যায় যে তাদেরকে নিয়ন্ত্রণ করছে মোস্টলি ওই মব বাহিনী, ওই দখলদার বাহিনী, যারা গণমাধ্যমগুলো ৫ই আগস্টের পরে দখল করে রেখেছে। যে কারণে একদিকে সাংবাদিকরা এই মুহূর্তে আছে ধরেন মামলার ভয়, আপনি জানেন যে হত্যা মামলা দিয়ে তাদেরকে জেলে পুরে দেওয়া হয়, তাদেরকে তাদের চাকরি হারানোর ভয়। অসংখ্য সাংবাদিক এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে চাকরিচ্যুত, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে একদম। অনেকেই বলে যে তারা আওয়ামী পন্থী দেখে তাদের চাকরিচ্যুত করা হয়েছে, না, যারা একটু সামান্যতম নিরপেক্ষতা নিয়েও কাজ করে তাদেরকে পর্যন্ত চাকরিচ্যুত করা হয়েছে, একদম বেছে বেছে। এখন যারা গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোতে কাজ করছে, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি তারা এই বেশিরভাগই এই দখলদার বাহিনীর প্রতিনিধিত্ব করে, তারা এই দখলদার বাহিনীর কণ্ঠস্বর। ফলে যেটি হয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো গণমাধ্যমের স্বাধীনতা নেই। এখন আসেন আপনার প্রশ্নে, যে কেমন করে কয়েকটি গণমাধ্যম খুবই মেটিকুলাস ডিজাইনে এই মানে পুরো গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করেছে। এই যে আন্দোলন আমরা দেখেছি, সেই তার পেছনে যারা এখন এই মুহূর্তে নেতৃত্ব ধরেন, হাসনাত, সার্জিস, নাহিদ, তারপরে আরেকটি মেয়ে, কি যেন নাম, নামটা মনে আসতেছে না এখন। ফলে তাদেরকে
তাসনিম জারা,
না, তাসনিম জারা তো অনেক পরে এসেছে, আরেকটি মেয়ে ঢাকা ইউনিভার্সিটি, উমামা ফাতেমা, এদেরকে কেমন করে ঢাকা ইউনিভার্সিটিতে প্রতিষ্ঠিত করেছে, তাদেরকে সাধারণ শিক্ষার্থীর মধ্যে পরিচিত করে তুলেছে।
উমামা ফাতেমা, উমামা ফাতেমা।
এই কাজগুলো গণমাধ্যম অত্যন্ত সুকৌশলে, সুচিন্তিতভাবে দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবে কাজটি করেছে এবং মানুষকে ধোকা দিয়ে কাজটি করেছে। কিভাবে? ধরেন একটি ছেলে বিশ্ববিদ্যালয়ের অনিয়মের জন্য আন্দোলন করছে, যে বা কোনো গণমাধ্যম বিষয়টি লুফে নেবে, রাইট? এখন যদি সেটি পরিকল্পিতভাবে করে থাকে তাহলে একরকম, আর স্বতঃস্ফূর্তভাবে করলে আরেক রকম। যমুনা টেলিভিশন যেই, এবং শুধু যমুনা নয়, ওই সময় আরো বেশ কয়েকটি গণমাধ্যম বা ওই রিপোর্টগুলো করেছিল যে কেমন করে তাদেরকে প্রতিষ্ঠিত করা যায়। কিন্তু একটা যমুনা টেলিভিশন যেমন করে শুধুমাত্র এই কজনকে, ধরেন হাসনাত, সার্জিস, উমামা ফাতেমা এবং রনি, এই চারজনকে যেভাবে প্রতিষ্ঠিত করে এনেছে, অন্য টেলিভিশন চ্যানেলগুলো এতটা দক্ষতার সঙ্গে করেনি। এই চারজনই এটার সঙ্গে অন্তর্ভুক্ত এই প্রতিবেদনটির সঙ্গে, যে লাঞ্চের পরে আসেন, এটি ছিল ওই প্রতিবেদনের শিরোনাম। এবং তারপরে ওই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পরে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু অত্যন্ত পরিচিত হয়ে ওঠে এবং ধীরে ধীরে তারা এই আন্দোলনকে সংগঠিত করে।